আসসালামু আলাইকুম। যুদ্ধক্ষেত্রে যেই সাহেদ ড্রোন ব্যবহার করে সেটা আপনারা এখনো দেখেন নাই। দেখেন, আপনাদেরকে দেখাই ড্রোনটা। এটা আমাদের, এটা যাচ্ছে শত্রু শত্রুর দিকে। দেখেন, শব্দ পাচ্ছেন কিনা জানি না। দেখছেন, ওই যে যাইতাছে। এটা একবারে নিশানায় গিয়ে আঘাত করব। ও যেই পাশে যাইতাছে ওইটা আমাদের এরিয়া, আর যেদিকে যাইতাছে সেটা হচ্ছে শত্রুপক্ষের এরিয়া। ও এইভাবেই যাবে। সবচেয়ে ভয়াবহ। আপনারা দেখেন কিনা জানাইবেন। অনেক দূরে চলে গেছে। এই আর কি। যাক, আপনাদেরকে দেখাইতে পেরে অনেক ভালো লাগতেছে। কিন্তু যেই ড্রোনগুলো আমার ভিডিও তো দেখছেন ওগুলা মারাত্মক। ওগুলা এরকম ভাবে একজন ডিভাইসটাকে ব্যবহার করে যে কোনো মানুষগুলারে দেখলে ডাইরেক্ট ওর সাথে গিয়ে বাস্ট হয়ে যায়। দুই ধরনের, একটা আছে জালি সিস্টেম, জালি থেকে ফালা দিয়া উপরে উঠা আবার পুনরায় চলে যায়। আর আরেকটা হচ্ছে নিশানা আইসা সরাসরি এসে মনে করেন যে যেমন দুইটা গাড়ি এসে দুটা বাস্ট হয় এরকম স্পিডে ফালায়, আর ফালানোর সাথে সাথেই মনে করেন জায়গাটা পুরা ধ্বংস। দেখেন কি বড় বড়, দেখছেন? বুলেট, এটা একমাত্র ট্যাঙ্কের সাথে থাকে এই বুলেটগুলা। যেগুলা ট্যাঙ্ক, ওই ট্যাঙ্কি থেকে নিশানা করে। যদি বড় বড় ড্রোন, যেমন একটু আগে আপনাদেরকে যে ভিডিও দেখাইলাম, এই সমস্ত ড্রোন রে লক্ষ্য করে এগুলা মারা হয়। হেভি। তবে প্রত্যেকটা বুলেটের মধ্যে।